আমরা Binary যোগ করার সূত্র আগে দেখব। হ্যাঁ, Binary যোগ করার সূত্র হচ্ছে জিরোর সাথে জিরো যোগ করলে হবে জিরো, জিরোর সাথে ওয়ান যোগ করলে হবে ওয়ান, আর ওয়ানের সাথে ওয়ান যোগ করলে হবে জিরো, ক্যারি থাকবে ওয়ান। এটা হচ্ছে Binary-র যোগ করার সূত্র। এখানে যদি তিনটে ওয়ান থাকে, ধরেন ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান, তাহলে এর ফলাফল হবে ওয়ান, ক্যারি হবে ওয়ান। তার মানে এখানে আমাদের সাধারণভাবে তিনটে ওয়ান যোগ করলে হয় কত? থ্রি। আর Binary বেস কত? দুই। এখন তিনের সাথে দুই বাদ দেন, বাদ দিলে কত থাকে? এক। কয়বার দুইবার দিছি? একবার দুই, তাহলে ওই একবার হলো ওইটাই ক্যারি। এইভাবে আমাদের করতে হবে। যদি চারবার আমাদের চারটে ওয়ান যদি যোগ হয় তাহলে চার হবে, চারের সাথে দুই বাদ দিতে থাকা লাগবে, জয়বার দুই বাদ দেবো অত হাতে থাকবে, আর অবশিষ্টটা থাকবে আমাদের ফলাফল। এই তিনটে ওয়ান যোগ করলে হবে ওয়ান, ক্যারি হবে ওয়ান, আর দুইটা ওয়ান যোগ করলে হবে জিরো, ক্যারি থাকবে ওয়ান। এটা হচ্ছে আমাদের Binary যোগ করার সূত্র।